বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
ওন আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি, আমি কেমনে বুঝাই শয়তান আমি লারি।
আম্মা যাও, আম্মা এমনি।
আমায় নাকি লোকে বলে আমায় নাকি শয়তানে লারে, আমি কেমনে।